ওড়নাটা খুলে ফেলবো?
খুলে ফেলবি। এখন আমি তোকে পাংখা বাবার পাংখার বাতাস দিব। অনেক দিন পরে এত সুন্দর একটি কচি রমণী পেয়েছি, আজকে আমার সবচেয়ে সুখী। এই পৃথিবীতে যত কালবৈশাখী ঝড়, ঘূর্ণিঝড়, তুফান আসে, সবাই পাংখার বাতাসে আসে। আর আমি সেই পাংখা বাবা। পাংখা
পাংখা বাবা,
পাংখা
পাংখা বাবা, বড় সমস্যায় পড়ে আপনার কাছে আসছি।
এই সুন্দরী রমণী, তুই আমার পায়ের কাছে বসেছিস কেন? তোর স্থান তো আমার বুকে, আমার পাশে আয়। ওঠ, দুশ্চিন্তা করিস না, পাশে বস, পাশে আয়, পাশে আয়। বল তোর কি হয়েছে?
আমার সমস্যাটা হলো 5টা বছর ধরে একটা ছেলে আমার পিছনে ঘুরছে। এখন আমি রাজি হওয়ার পরে 2 বছর ধরে আমিই ঘুরছি তার পিছনে, এখন সেই আমাকে পাত্তাই দিচ্ছে না।
উল্টো উল্টো, রাহু উল্টে গেছে। এই ছেলেকে অনেক কষ্ট দিয়েছিস, কষ্ট দিসনি? ও যখন তোর পিছনে ঘুরেছে, ও মনে কষ্ট পেয়েছে, এটাই কষ্ট, ঠিক?
সেটা তো জানি না আমি।
5 বছর ধরে সে তোর পিছনে ঘুরেছে, কোথায় কোথায় ঘুরেছে বল?
সে তো আমি যখন কলেজে যেতাম, স্কুলে যেতাম, ওই তখন থেকে আর কি।
আমাদের বুকের ভেতরে যেটা আছে এটাকে কি বলে জানিস? এটাকে বলে রূহ, আত্মা। আত্মার মধ্যে মানুষ কষ্ট পেলে সেটা অভিশাপ হয়ে ফিরে আসে। তুই 5 বছর ধরে তাকে ঘুরিয়েছিস কলেজে, স্কুলে, চায়ের দোকানে, হোটেলে। এই পাংখা বাবার পাংখার এই যে দেখতে পাচ্ছিস, এগুলো কি? এগুলো সাধারণ কোনো কাঠি নয়। এক একটা হিসেব, এক একটা গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, নিহারিকা, কালো ছায়াপথ, আগ্নেয়গিরি, সব এই পাংখার মধ্যে। পুরো পৃথিবী এই পাংখা বাবার পাংখার ভেতরে। এই পাংখা দ্বারা পুরো পৃথিবী চলে। দুশ্চিন্তা করিস না, তোর সমাধান আছে। তোর রাহুটা উল্টে গেছে, এই উল্টো রাহুকে শুধু সোজা করে দিলেই সব ঠিক হয়ে যাবে। সোজা হয়ে দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়। পাংখা, পাংখা বাবার এই পাংখার মধ্যেই পৃথিবীর সকল সমাধান রয়েছে। চশমাটা খুলে ফেল, চার চোখ আমার পছন্দ নয়। তুই যে রঙের পোশাক পরেছিস, তুই জানিস এই রংকে কি রং বলে? বল।
এটা তো নীল রং।
নীল রং। নীল খুব খারাপ জিনিস, লাল ভালো। ওই ওড়না বুক থেকে সরিয়ে ফেল।
ওড়নাটা খুলে ফেলবো?
খুলে ফেলবি। এখন আমি তোকে পাংখা বাবার পাংখার বাতাস দিব। সরা তোর ওড়না।
দেখ তো তোর কপালে ঠান্ডা কিছু অনুভব হয় কিনা। ধীরে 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 শান্ত।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা কিছু অনুভব করছি।
ঠিক আছে, কাজ হবে। চোখ খোলা যাবে না, চোখ খোলা যাবে না। আস্তে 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 আস্তে। পাংখা। অনেক দিন পরে এত সুন্দর একটি কচি রমণী পেয়েছি। আজকে আমার সবচেয়ে সুখের দিন, আজকে আমার সবচেয়ে সুখের দিন।
অনেক দিন ধরে তোকে খুঁজছি আমি, অনেক মেয়েদের সাথে এরকমটা করেছিস। তুই জানিস আমি কে?
আপনি কে?
আমি কে?
আমি জানি না,
আমি আমি পুলিশ ইন্সপেক্টর।
আমি জানি না ম্যাডাম, আপনি কেন এখানে? কি মানে কিভাবে কিভাবে আপনি আসলেন?
অনেক মেয়েদের জীবন এরকম নষ্ট করেছিস তুই। চল তুই থানায় চল, তোকে আমি থানায় নিয়ে চল।
ম্যাডাম আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন ম্যাডাম।
কোনো ভুলে কাজ হবে না, চল।
আচ্ছা আমি আর কথা দিচ্ছি, কানে ধরছি, আমি উঠবস করছি, আমি আর কোনো,
কোনো কানে ধরলে কোনো কাজ হবে না, চল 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 আগে চল।
আমি এই পথ ছেড়ে দেবো ম্যাডাম, ম্যাডাম এই পথ ছেড়ে দেবো ম্যাডাম।